এবার বিয়ের পিঁড়িতে বসছেন কেকেআর তারকা রিঙ্কু, পাত্রী সাংসদ। প্রিয়ার সাথে খুব দ্রুতই হবে বাগদান পর্ব। সামনে এলো সেই দিনক্ষণ। নতুন ইনিংস শুরু করতে চলেছেন রিঙ্কু সিং। নাইটদের আইপিএল অভিযান শেষ, এবার বিয়ের পিঁড়িতে বসার প্রস্তুতি রিঙ্কুর। শোনা যাচ্ছে আগামী ৮ই জুন উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টির সাংসদ প্রিয়া সরোজের সঙ্গে বাগদান পর্ব সম্পন্ন হবে কেকেআরের ক্রিকেটারের। জানা গেছে আগামী ৮ই জুন লখনৌয়ে বাগদান পর্ব সম্পন্ন হবে। এই অনুষ্ঠানটিকে দুই পরিবার ব্যক্তিগত গণ্ডিতেই সীমাবদ্ধ রাখতে চাইছে। বিয়ের অনুষ্ঠান হতে পারে বছরের শেষের দিকে। জানুয়ারি মাসে দুজনের সম্পর্কের কথা প্রকাশ্যে এসেছিল। প্রিয়ার বাবা তুফানি সরোজের বক্তব্য ছিল, দুই পরিবারের মধ্যে আলোচনা চলছে। তিনি স্বীকার করে নিয়েছিলেন এক বছরের উপর দুজনের সম্পর্ক। সূত্রের খবর, এক ক্রিকেটারের মাধ্যমে রিঙ্কু ও প্রিয়ার আলাপ হয়। তুফানি জানান, দুজনে একে অপরকে অনেক দিন ধরেই পছন্দ করে। দুজনে পরিবারের থেকে অনুমতি চেয়েছে, আমরাও রাজি হয়েছি। সূত্রের খবর, নভেম্বর মাসে বারাণসীর কোনো বড় হোটেলে চার হাত এক হবে। সেখানে চলচ্চিত্র জগতের পরিচিত ব্যক্তি ও রাজনৈতিক মহলের তারকারা উপস্থিত থাকতে পারেন। ভারতের তরুণ তুর্কি রিঙ্কুর সঙ্গে যেহেতু নাম জড়িয়েছে, তাই প্রিয়ার ব্যাপারে অনেকেই খোঁজ খবর নেওয়া শুরু করেছেন। তাদের আগ্রহ একটাই, যে পাত্রীর পরিচয় কি। তিনি আসলে উত্তরপ্রদেশের মছলি শহর লোকসভার সাংসদ। প্রিয়া সরোজের বয়স মাত্র ২৬। তিনি লোকসভা ভোটে কম বয়সে জেতার রেকর্ড গড়েছিলেন। নির্বাচনে বিজেপির প্রভাবশালী নেতা বিপি সরোজকে পরাজিত করে সকলকে চমকে দেন প্রিয়া। প্রিয়া সরোজ সুপ্রিম কোর্টের প্রাক্তন আইনজীবী এবং দিল্লি বিশ্ববিদ্যালয়ের স্নাতক। তার উজ্জ্বল একাডেমিক কেরিয়ার এবং পেশাগত প্রোফাইল তাকে রাজনীতির মঞ্চে আরও শক্তিশালী করে তুলেছে। জীবনের বড় সিদ্ধান্তটা অবশেষে নিয়েই ফেললেন কলকাতা নাইট রাইডার্সের তারকা। এখনও আইপিএল শেষ হয়নি। গতবারের চ্যাম্পিয়ন কলকাতা এবার ব্যর্থ। রিঙ্কু ১৩ ম্যাচে ২০৬ রান করেন। অন্যদিকে ভারতীয় দলে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন রিঙ্কু। তবে এবার কেকেআরের হয়ে তেমন ভালো পারফর্ম করতে পারেননি তিনি। গতবারের চ্যাম্পিয়ন দল এবারে প্লে অফেও পৌঁছাতে পারেনি। ফলে কিছুটা হতাশ কলকাতার সমর্থকরা। এর মধ্যে তাদের প্রিয় ক্রিকেটার রিঙ্কুর নতুন জীবনে প্রবেশ করার ঘটনা কিছুটা হলেও আনন্দ দেবে নাইট সমর্থকদের।
Bureau report, news no man's land.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।